হ্যালো এভরিওয়ান, সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যান লাইভে অ্যান্ড জয়েন হয়ে আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানান ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। চা নিয়ে বসে গেলাম, চায়ের আড্ডা দিব আপনাদের সাথে আজকে। আর কেন পাগলপাড়া দিশাহারা বলেছি বলেন তো? যারা যারাই দেখছেন বলবেন যে আমি কেন পাগলপাড়া দিশাহারা বললাম। পাগলপাড়া দিশাহারা এই জন্য বলেছি যে কারণ আমি ভীষণ টায়ার্ড। আমি যদি এখন শুই আমি ঘুমিয়ে পড়বো লিটারেলি। খুবই টায়ার্ড, খুবই টায়ার্ড লাগছে। আমি আসলে অত ফিটফাট হয়ে লাইভে আসি না। যাই হোক, যেমনই আসি তেমনই যদি ভাল লাগে তাহলে দেখেন, আর নয়তো বাদ দেন। আমি অত ফিটফাট হয়ে আসতে পারবো না লাইভে, ভালো লাগে না। হ্যাঁ, শুধু শুধু সাজুগুজু করতে ভালো লাগে না আসলে। আচ্ছা যাই হোক, সবাই যারা যারা জয়েন করেছেন কাইন্ডলি একটু হাই হ্যালো করে কমেন্ট করে আমাকে একটু জানান ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। জেনারেলি ফ্রাইডেতে থাকে না টিচারের বাসায়, আহ, কিন্তু আজকে ছিল, কারণ গত কিছুদিন তেমন একটা রেগুলার যেতে পারিনি সেজন্য আর কি। আচ্ছা, সো যাই হোক, যারাই জয়েন করছেন কাইন্ডলি একটু কমেন্ট করে আমাকে জানান ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, এবং অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকেন। আচ্ছা দাদা, এই তো দাদা চলে এসেছে, মন্ডল দা। আচ্ছা হ্যালো, কেমন আছো সিস্টার? লাইক ডান। কেমন আছো সিস্টার? Said hi. Hello দাদা, আমি ভালো আছি and thank you for your like. আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন দাদা? তো আজকে সন্ধ্যায় এসেছি, যাই হোক আপনার সাথে ফাইনালি কথা হচ্ছে। আমি বুঝতে পারি যে খুব সম্ভবত আপনি হয়তো দুপুরবেলা ব্যস্ত থাকেন, সেই জন্য আমার লাইভে জয়েন করতে পারেন না, বাট thanks আজকে জয়েন করেছেন। অ্যান্ড ফরচুনেটলি বা কোইন্সিডেন্টলি আজকে আপনার সাথে কথা হয়েই যাচ্ছে ফাইনালি। যাই হোক, ভালোই লাগছে। ওকে, আচ্ছা, আমি ভালো আছি সিস্টার। ওকে দাদা, ওকে। তো চা খাওয়া হয়েছে? আমি এই যে চা খাচ্ছি, <laughs> চা নিয়ে বসেছি। সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার আগে আগে পাপা বলছিল যে চা খাওয়ানোর জন্য পাপাকে, তো করে খাইয়ে ফেলেছিলাম স্যারের বাসা থেকে এসে। তখন আর খাইনি, কারণ ছাদে গিয়ে বসে বসে হচ্ছে আইসক্রিম খাচ্ছিলাম আমি আর আমার বোন। তো আইসক্রিম খেয়ে সাথে সাথে তো আর চা খাওয়া যায় না, সেজন্য চা খাইনি। তো এখন চা নিয়ে বসি, কারণ খুবই টায়ার্ড লাগছে আমার। ইচ্ছে হচ্ছে ঘুমিয়ে পড়ি, কিন্তু আমার পড়াশোনা আছে, আমি এখন ঘুমাতে পারবো না, পড়তে বসতে হবে। আচ্ছা, আমি ভালো আছি সিস্টার, তুমি ভালো আছো তো? হ্যাঁ দাদা, আমি ভালো আছি। আপনার বাসা সবাই কেমন আছে দাদা? চা খেয়েছেন সন্ধ্যায়? আমি এই যে খাচ্ছি, বললাম না যে স- বিকালে খেতে পারিনি, সেজন্য এখন খাচ্ছি। মানে যাই হয়ে যাক, চা মিস হওয়া যাবে না, আমার চা মিস হওয়া যাবে না। আমি খুব ফ্রেকিং চায়ের। ওকে, সো যারাই দেখছেন কাইন্ডলি একটু হাই হ্যালো করে দিবেন প্লিজ, অ্যান্ড আমাকে অবশ্যই কমেন্ট করে জানান ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। ওকে। হুম, চাটা খুব দারুণ হয়েছে। আসলে মাঝে মাঝে এমন হয় না, মানে আমারই হাতের চা কখনো ফ্যাকাশে হয়, কখনো খুব ভালো হয়। এটা কেন হয়? এটা মা- আমার মাও বলে যে সবসময় একরকম হবে না, একই হাতের রান্না, একই দিনের রান্না হলেও দেখা যায় যে একবার একরকম হবে। এটা খুব স্বাভাবিক, কারণ মানুষের সবসময় মাইন্ড একরকম থাকে না। সো এটা আমি খুব যত্ন করে আজকে চাটা বানিয়েছি। অনেক সময় দেখা যায় যে যত্ন করে বানালেও হয় না, হয় লিকার বেশি হয়ে যায়, মিষ্টি বেশি হয়ে যায় বা কম হয়ে যায়, বাট আজকেরটা পারফেক্ট। আমি আসলে চায়ে খুব বেশি একটা চিনি খেতে পছন্দ করি না। দাদা কি খেতে পছন্দ করেন বেশি চিনি? ওকে, সবাই ভালো আছি। আচ্ছা, আহ, জয়নুদ্দিন, হাই হ্যালো জয়নুদ্দিন। আমি চা খাইনি সিস্টার। চা খান না নাকি মানে সন্ধ্যায় খাওয়া হয়নি, কোনটা? আচ্ছা, রবিন চাকমা, হ্যালো হ্যালো। নুরু গাজী আপু, তোমার জন্য শুভ সন্ধ্যা। Thank you so much, শুভ সন্ধ্যা তোমাকেও। তো যারা দেখছেন কাইন্ডলি একটু লাইক করে দেন, কমেন্ট করে জানান ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। তোমার নাম কি আপু? আমার নাম মৃত্তিকা ডিয়ার, আমার নাম মৃত্তিকা। ওকে, আচ্ছা যাই হোক, সরি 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 সরি, একটু স্কিপ করে গিয়েছিলাম, আমি একটা রিপ্লাই করছিলাম, ইম্পর্ট্যান্ট রিপ্লাই। আচ্ছা আপু তোমার ওকে, তোমার নাম কি আপু? আমার নাম মৃত্তিকা। ওকে, ঘুমবাবু official like done, thank you so much. Mrittika কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে ব্ল্যাক ডেডি, Black daddy. ওকে, আচ্ছা, যাই হোক, আমি আর না বলি, এখানে পজিটিভিটি ছড়াই, নেগেটিভ কোনো কথাবার্তা না বলি। আচ্ছা যাই হোক, সো বিউটিফুল মৃত্তিকা। ওকে, আমি চা একবারই খা একবারেই খাইনি বোন। ও, আপনি কখনো চা ট্রাই করেননি? এমনটাও কি পসিবল? চা খায়নি কেউ, কখনো চা ট্রাই করেনি, এরকমটা কি হয়? আমার তো খুব ভালো লাগে চা খেতে, আমার তো চা ছাড়া হয়ই না। কি বলেন, আমি রাতের বারোটায়ও চা খাই। অনেকেই বলে চা খেলে ঘুম হয় না, বাট আমার মনে হয় যে চা না খেলে আমার ঘুম হবে না। <laughs> ঝাক্কাস আছি, হ্যাঁ তা তো থাকবেই। আপনি কি ম্যারিড? আমি ম্যারিড। <chuckles> আমি বলেছি অনেকবার আমি ম্যারিড, বাট আপনারা মনে রাখেন না। খুব রেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি, মানে চা খেতে তেমন একটা পছন্দ করেন না, বুঝেছি আমি। আচ্ছা যাই হোক, আ এটা যার যার পার্সোনাল ম্যাটার। এরকম অনেকেই আছে যারা ইলিশ মাছ খেতে পছন্দ করে না, অনেকেই আছে আমাদের বাংলাদেশের স্পেশালি অনেকেই আছে যারা মাটন খেতে পছন্দ করে না, বাট আমার কিন্তু দুইটাই খুব ভালো লাগে। সেরকম হয় যে অনেক বহুল জনপ্রিয় বা বহুল জনপ্রিয়তা থাকার পরেও দেখা যায় যে অনেক মানুষই অনেক কিছু খেতে পছন্দ করে না। ওকে, আমি পজিটিভ। ওকে, তোমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করা যায় বলো? না, আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে না, আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে না, কারণ আমার সাথে কন্ট্যাক্ট করে আপনার বেনিফিট কিচ্ছু হবে না। সো আমার সাথে কন্ট্যাক্ট করে কোনো লাভ নেই, লস হবে বরং, দেখা যাবে যে কোনো একটা লস করে দিচ্ছি। সো বেটার দেন হচ্ছে আহ, যে যার মতো থাকাই ভালো। সবাই লাইক করো সিস্টারকে। <chuckles> ওকে, আর যেই আমার দাদা বলে দিয়েছে সবাই লাইক করেন আমাকে, সবাই লাইক করেন, দাদা যেহেতু বলে দিয়েছে সবাই আমাকে লাইক করতেই হবে। একা একা চা খাচ্ছি, আপনাদের কি চা খাওয়া হয়েছে? একা একাই চা খাচ্ছি আমি। <chuckles> একা একা চা খাচ্ছি। সবাই মিলে খেলে ভালোই লাগে, সবাই মিলে থাকলে ভালোই লাগে, যদি সেই মানুষগুলো টক্সিক না হয় আর কি। Okay, nice, wow, thank you. কেন কেন কেনর তো কোনো অ্যান্সার নেই, কেনর কোনো অ্যান্সার থাকতেই পারে না। আমার সাথে আপনার কোনো কাজই থাকতে পারে না। আরে আমি লস করতেই চাই, তুমি শুধু বলো না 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 না, আমি জেনে বুঝে কারোর ক্ষতি করি না। লস করতে চাইলেও লাভ নাই, আমি লস করতে দিব না। অবশ্যই খা। আব- আবাসাই খাও তুমি। আচ্ছা, আমার তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি? আমার নাম মৃত্তিকা, আমার বাড়ি কুমিল্লাতে।
যাই হোক, ইম্পর্ট্যান্ট কথাটাই বলা হয়নি। যারা আজকে আমাকে নতুন দেখছেন এবং প্রথমবারের মতো দেখছেন, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন। অ্যান্ড আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ব্লগগুলোতে কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলো কেমন হচ্ছে। ওকে? আর যদি আমাকে ভালো লেগে থাকে, আমার ব্লগ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। অ্যান্ড অবশ্যই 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 আমাকে কমেন্ট করতে ভুলবেন না কেউ। ওকে? আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাতে পারবো না, ভাষা নেই আমার। আম, কৃতজ্ঞতা জানালেও সেটা কম হয়ে যাবে। সো তাদেরকে অসংখ্য thanks, তারপরও অসংখ্য thanks যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? আপনার লাইভে আজ প্রথম। Thank you Pakhi Akter, thank you so much আজকে প্রথম জয়েন করার জন্য। যেহেতু প্রথম জয়েন করেছেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। অ্যান্ড আপনাকে অবশ্যই ওয়ালাইকুম আসসালাম, সালামের উত্তরটাই দেওয়া হয়নি। আচ্ছা, এটা কোনো কথা হলো? হ্যাঁ, এটাই কথা, এটাই কথা। আমি ইতালি মিলান থেকে তোমার লাইভটা দেখতে, আচ্ছা বাকিটা আর কমপ্লিট করতে পারিনি। আচ্ছা, লাইভটা দেখছে, দেখ-, দেখছেন, thank you so much এত দূর থেকে দেখার জন্য। অবশ্যই আমাকে ভালো লাগলে সাপোর্ট করে যাবেন প্লিজ। আর এন রুবেল এমডি, তুমি কি সিঙ্গেল? এটা আবার কেমন কোয়েশ্চেন হলো? হ্যাঁ, আমি সিঙ্গেল। আমি সাপোর্ট করতে চাই, তুমি বললেই হবে। হুম, এরকম আপনার মতো অনেকেই আছে সাপোর্ট করতে চায়, শুধু আমি বললেই হবে, এরকম অনেকেই আছে। বাট আমি কারো সাপোর্ট চাই না, আমি একাই আমার জন্য এনাফ। ওকে, জাস্ট হচ্ছে ইউটিউবে কানেক্টেড থাকতে পারেন চাইলে, যদি চান। যাই হোক, আমার চা শেষ। তো বলেন, কারা কারা চা খেতে পছন্দ করেন না, এমন মানুষ কি আছেন কেউ? চা খেতে পছন্দ করেন না এমন মানুষ কি কেউ আছেন যে চা খেতে পছন্দ করেন না? ওকে, কাইন্ডলি সবাই একটু উল্টাপাল্টা কমেন্ট করা থেকে বিরত থাকবেন প্লিজ, কারণ আমি কারোর সাথে বাজে ব্যবহার করতে চাই না। আমি যেমনটা পজিটিভ, আপনাদেরকে সবসময় পজিটিভিটি দেখাই, সেরকম পজিটিভই থাকতে চাই। ঠিক আছে? আশা করব আপনারাও আমাকে সেভাবেই সাপোর্ট করবেন। আমি খাই না চা। <laughs> মানিক ভাইয়া খায় না। আচ্ছা ঠিক আছে মানিক ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন দিনি বোন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আ অনেক দাম চায়ের। <laughs> দাম হলে কি হয়েছে? খাওয়া কি বন্ধ করা যায় বলেন? খাওয়া কি বন্ধ করা যায়? আমি যেই লেভেলে চা খাই, এই টাকা যদি সেভ করতাম আমি প্রত্যেক বছর দশ ভরি স্বর্ণ কিনতে পারতাম। এত চা খাই আমি। একটা প্যাকেট চা আমাদের সপ্তাহখানেক মনে হয়ে যায়।
চা খাই না চার বছর হয়ে গেছি ইটালি, বুঝছো? যেখানেই থাকেন না কেন চা কেন খাবেন না? জাস্ট কফিটা খেলে দেখা যায় কি ব্রেইনটা না, আমি নিজেই বুঝি যে আমার ব্রেইনটা একটু কম অ্যাক্টিভ থাকে, ডিঅ্যাক্টিভ হয়ে যায় বেশি, একটু কম কাজ করে। সো আমি কফি খাওয়াটা সেজন্য কমিয়েছি। ডক্টরও সাজেস্ট করে সবসময় যে কফিটা একটু কম খাওয়া যায় যত। চাটা দিনে দুইবার খাই, খেতেই হয় এটা আমার। ওকে, চাটা আমার খেতেই হয়। <laughs> তাহলে আমার আর কোনো প্রবলেম হবে না। ইয়ার প্লিজ আমাকে কেউ এগুলো কমেন্ট করবেন না প্লিজ। আমি কারোর এই ব্যাপার এই ব্যাপারগুলোতে ইন্টারেস্টেডই না। যদি আমি কখনো বিয়ে করি আমি অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা যারা ইন্টারেস্টেড আছেন আমার মেইলে সিভি পাঠাবেন, ঠিক আছে? এখনো চান্স আছে, একটু অপেক্ষা করতে হবে। সহসায় কোনো জিনিস পেয়ে যেতে হয় না, ঠিক আছে? বাজে কমেন্ট পড়ার দরকার নেই, শোনার দরকার নেই, ওটা রেখে দাও। হ্যাঁ সেটাই, তারপর বারবার চোখে পড়ছে, না পড়েও পারি না। আচ্ছা, আমি অভাবী মানুষ গো, ডেলি আমার চা চা বার চার হয় খাওয়া মোটামুটি। আচ্ছা, হ্যালো মঞ্জুলিকা। হ্যাঁ, I wish I wish Manjulika ক্যারেক্টারটা আমি হতাম। চিন্তা করেন মঞ্জুলিকার কত পাওয়ার, কি না করতে পারে। তো আমি যদি সেই ক্যারেক্টারটা হতাম, আমি যে কত মানুষকে শিক্ষা দিতাম, দুই বেলা ঠাস ঠাস করে দুই গালে দুই চারটা চটকনা দিতাম তাদেরকে। যাই হোক, ভগবান অত পাওয়ার আমাকে দেয়নি, সো ওইগুলো আমার স্বপ্নেই থাকুক। <laughs> ব্ল্যাক দিদি bye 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 bye. Okay, so যারা আজকে নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন প্লিজ। যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য thanks. CV পাঠাবো বুঝলাম না। হ্যাঁ, সিভি পাঠাতে হবে না, পছন্দ অপছন্দ তো পরে, আগে তো সিভি দেখে পছন্দ করি, তাই না? সিভি দেখে আগে পছন্দ করি। আমার মেইলে একটা মেইল করে দিন আপনার সিভিটা, ঠিক আছে? আমার মেইলে মেইল করে দিন আপনার সিভিটা। আগে সিভি দেখে পছন্দ করি, আপনার ফেস দেখে পছন্দ করলে তো আর আমার জীবন চলবে না, তাই না? দুই চারটা বাড়ি গাড়ি না থাকলে হয়? আর আজকালকার মেয়েরা কি এরকম দুই চারটা বাড়ি গাড়ি না থাকলে বিয়ে শাদী করে বলেন? কিছু দেখে তো বিয়ে করতে হবে। ফেস না থাকলেও চলবে, কিন্তু টাকা পয়সা থাকতে হবে। হুম, টাকা পয়সা বাড়ি গাড়ি ছাড়া আমার পোষায় না, আমার তো নাই। আমি ভীষণ লোভী মেয়ে, ঠিক আছে? টাকা পয়সা চাই, যাই হয়ে যাক না কেন টাকা পয়সা চাই। ওকে, আম, <chuckles> আচ্ছা, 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 আচ্ছা। সো যারা নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, অ্যান্ড বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। অবশ্যই আমার ব্লগগুলো ভালো লাগলে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলো কেমন হচ্ছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তোমাকে ভালো লাগছে বিধায় নাম্বারটা দিলাম, তুমি যদি ভালো মানুষ মনে করো তাহলে কল দিও। আচ্ছা, আমি মিলিয়ন। ওকে, ঠিক আছে। আমি তোমার মিলিয়নটা পড়েই বুঝতে পেরেছি তুমি যে মিলিয়ন। আচ্ছা, কেউ আজে বাজে কমেন্ট করবেন না প্লিজ, আমি একটু কুল থাকতে চাচ্ছি। আমার একদম রুড হতে ভালো লাগে না, বাট আপনারা কেন আমাকে রুড করে দেন আমি জানি না। ওকে, সো যারাই দেখছেন কাইন্ডলি একটু হাই হ্যালো করেন। অনেকেই জয়েন করছে বাট আজকে খুবই কম কমেন্ট আসছে। এই যে ভাই, আপনি কি অদ্ভুত কমেন্ট করেই যাচ্ছেন। আমি মিলিয়ন, আমি মুসলিম, আমি হিন্দু, আমি হিন্দু। হিন্দু মুসলিম বিয়ে করা উচিত না, ঠিক আছে? অতটুকুই বললাম, হিন্দু আর মুসলিম বিয়ে করা উচিত না। ওকে, যাই হোক। ওকে, তো যারা দেখছেন কাইন্ডলি একটু হাই হ্যালো করে দেন। যারা আমাকে আমার আচ্ছা আমাকে রেগুলার কারা দেখেন একটু বলেন তো, আমাকে রেগুলার কারা দেখেন? আমার ব্লগ রেগুলার কাদের দেখা হয়? আমি একাই একদম লুজ মোশনে আছে, কারণ কারণ আমি তো জেনারেলি এই টাইমে আসি না। সো দেখা যায় যে সো দেখা যায় যে <chuckles> আচ্ছা, তো দেখা যায় যে এই টাইমে জেনারেলি যারা থাকে ওই টাইমে জেনারেলি তারা এই টাইমে থাকে না। তো আজকে খুব কম মানুষজন আছে আর কি। যাই হোক, কানেকশন অনেক স্লো। আচ্ছা, মিলিয়ন ডলার ক্লাব অ্যাড করবো ইনশাল্লাহ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কনফার্ম, সেটা বলে দিলাম, পরে না বলতে পার। একটা কথা বলি, আমি কথাটা লাইভে বলতে চাচ্ছিলাম না। আমি লিটারেলি অনেক টায়ার্ড। আমি প্রথমেই বলছিলাম, লাইভে আসার প্রথমেই বলছিলাম যে আমি খুবই টায়ার্ড, হ্যাঁ। তারপরে বলছিলাম যেটা, সেটা হচ্ছে যে তারপর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে পজিটিভ কথা বলতে চাই, নেগেটিভ কথা বলতে চাই না। আমি নেগেটিভিটি ছড়াতে এখানে আসিনি। একটু গল্প গুজব করি আমরা। হ্যাঁ, একটু গল্প গুজব করি, একটু নর্মাল কথাবার্তা বলি। এগুলা কি বলছেন লাইভে? আমি কি অ্যান্সার করব বলেন? আপ অনেকেই বলছে একটু ইগনোর করতে। আমি ইগনোরই করি, আমি ইগনোরই করি ভাই। আমি অনেক ইগনোর করি। কিন্তু এই যে আপনি এগুলা কমেন্ট করলে ভাল লাগে না। হ্যাঁ, আমি ডিস্টার্বই মনে করছি। দেখেন আপনি ডিস্টার্বটাকেও ডিস্ট্রিক্ট লিখেছেন। দেখেছেন? আচ্ছা, আজকে ডিনার, যাও রেস্ট করো, যাও তাড়াতাড়ি করে গিয়ে। আচ্ছা, যেটা বলছিলাম আমার আসলে কানেকশন খুব স্লো। এখন আসলে রেস্ট করার আমার কোনো টাইম নেই। এখন এখান থেকে লাইভটা করে গিয়ে আমি হচ্ছে পড়তে বসবো। ওকে, আমার সামনেই পরীক্ষা। আর আরেকটা কথা হচ্ছে যে আমি আসলে যে কাজটাই করি খুব ডেডিকেটেডলি করার চেষ্টা করি। লাইক ইউটিউবে কাজ করছি, সেটা করলে করলাম, না করলে না করলাম, সেরকমটা না। ডেডিকেটেডলি বলতে এটা যতক্ষণ না আমি অ্যাচিভ করতে পারছি ততক্ষণ আমি এটার পিছনে লেগে থাকতেই পছন্দ করি। ঠিক আছে? তারপরের কথা হচ্ছে এটা যদিও করছি, আমার কাছে আমার ফার্স্ট প্রায়োরিটি আমার পড়াশোনা। সো এইটাকে এত ডেডিকেটেডলি নেওয়ার পরও ওইটা যেন কোনোভাবে হ্যাম্পার না হয় সেদিকে আমার সবসময় আমি কনসার্ন আছি আর কি। তো এই আর কি, এটাই হচ্ছে বিষয়। খুবই কনসার্ন আছি পড়াশোনা নিয়েও। সো রেস্ট এই জন্য আমি নিতে পারি না। মানে যে কাজটা, যে দায়িত্বটা নেই সেটা আমাকে ফুলফিল করতেই হয়। ওকে, সো নিজের গ্রোথের জন্য যতটুকু করা দরকার ততটুকুই করব। সো এই আর কি। সো এখন তো আসলে আর সেরকম মজা করব, ফান করব সেই বয়স নেই। সেই বয়সে অনেক কিছুই করেছি, ফান করার বয়সে ফান করেছি। বাট এখন হচ্ছে আমার কেরিয়ার গড়ার একদম হাই টাইম। তাছাড়া আমি একটা বাচ্চার মা, তো দেখা যায় যে বাচ্চার একটা দায়িত্ব আছে। এখন যদি আমি নিজেকে সেরকমভাবে প্রিপেয়ার্ড না করি তাহলে বাচ্চার দায়িত্ব নিতে পারবো না। ঠিক আছে? সো এই তো, এই আর কি। সো যারা আবার জয়েন করেছেন thanks তাদেরকে। সবাই একটু কমেন্ট করেন, হাই হ্যালো দিয়ে দেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, বেল আইকনে প্রেস করে দিবেন। আজকে একটু লং টাইম থাকবো লাইভে, কারণ গতকালকে গতকালকে সম্ভবত লাইভ করিনি আমি।
তা যাই বলেন না কেন যে চ্যাট তাড়াতাড়ি করলে মিস্টেক হয়ে যায়, আমি চ্যাট করি না, শুধু তোমার সাথে চ্যাট করি। তা যাই বলেন না কেন, চ্যাট করেন আর না করেন, কি বলবো আর, কি বলবো আর। তাই বলে চ্যাট করেন আর না করেন, মিস্টেক বানান আপনার ভুল করার কথা না, ডিস্টার্ব বানান আপনার ভুল করার কথা না, ঠিক আছে? এই বানানগুলো ভুল করার কথা না। আচ্ছা, হাবিব শেখ ভাইয়া এসেছেন। হ্যালো হাবিব ভাইয়া, আপনাকে আমার মনে আছে, আপনি আমাকে সেদিন অনেক সাপোর্টিভ অনেক কথাবার্তা বলেছেন, thank you. আবার আমার লাইভে জয়েন করার জন্য like done, thank you so much Habib ভাইয়া। কেমন আছেন হাবিব ভাইয়া? ছেলে কেমন আছে? ছেলে ভালো আছে, ছেলে ভালো আছে ভাইয়া। হাবিব ভাইয়া, মুন্না ভাইয়া, তারপর হচ্ছে মন্ডল দা, এই তিনজনকে আমি কখনো ভুলি না। তিনজনকে আমার সবসময় মনে থাকে। ইভেন আমি আমার সারাউন্ডিং এর অনেকের সাথে এই ব্যাপারটা শেয়ার করি যে কিছু মানুষ আছে যে একদম নিঃস্বার্থভাবে অনেক সুন্দরভাবে সাপোর্ট করেন, মনে হয় যে তারা খুব কাছের, কেউ ক্লোজ। সো আসলে ভালো মানুষ হওয়ার জন্য টাকা পয়সা লাগে না। এই যে আরেকজন ফাত্রামি করছে কখন থেকে, আমি কি বলবো আর, এতবার বলার পরও উনি এই ধরনের আজে বাজে মন্তব্য করে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, যার যেটা চয়েস সে সেটা করবে, আমি সেটা ইয়ে করি না। তো এই আর কি। তো ভাইয়া আপনি কেমন আছেন? চা খেয়েছেন? এতক্ষণ চা খাচ্ছিলাম। তোমার সব ভিডিওগুলো ফুল ওয়াচ করি। তোমাকে স্পেশাল thanks দেওয়া উচিত ছিল, বাট আমার কেন নাম নিলে না? মানিক ভাইয়া, আ, আমাকে স্পেশাল thanks অবশ্যই। আমি কিন্তু আপনার প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করি। আমি কিন্তু বুঝি যে আপনি ফুল ভিডিও দেখেছেন বলেই কমেন্ট করেন। তো আপনাকে আচ্ছা যাই হোক, তারপরও মানিক ভাইয়ার নামটা অ্যানাউন্স করে আপনাকে thanks জানাচ্ছি। Thank you so much Manik ভাইয়া আমাকে সাপোর্ট করার জন্য। যারা এভাবে সাপোর্ট করছেন তাদের সবাইকে thanks, কারণ অনেকেই আছেন এরকম দেখেন বাট বলেন না। তো যাই হোক, অসংখ্য thanks ভাইয়া, আপনি যেহেতু আমাকে এইভাবে সাপোর্ট করে যাচ্ছেন। Okay, thank you, thank you. <laughs> আপনার নাম নিয়েছি, কিন্তু ওই যে তানহা দিল তানহা সাফার এটা বলিনি আর কি, অতটুকু। আমাদের এখানে খুব গরম, আপনাদের ওখানে গরম কেমন? আমাদের এখানেও বেশ গরম, বেশ গরম। আমি যেহেতু লাইভ করছি তো এখানে একটু আমি ড্রয়িং রুমে এসে বসেছি আর কি লাইভ করার খাতিরে, কারণ এখানে বসে করছি, একটু নিরিবিলি করছি। ওখানে হচ্ছে সবাই কথাবার্তা বলছে, তো দেখা যায় যে আহ,